গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠলাম, উঠে ছেলেকে চা করে দিলাম, একটু চা খেয়ে গেল, টিউশন আছে। আর দেখো কালকে ভিডিওতে দেখিয়েছিলাম যে পাখিদের মুড়ি দিয়েছিলাম, খাচ্ছে। এই যে আজকে ব্যাক ক্যামেরায় দেখো, এই যে দেখো আজকেও দিয়েছি, আজকেও ঠিক টাইম মতো চলে এসেছে। তো দেখলাম এখানে দাঁড়িয়ে রয়েছে গেটের সামনে, একটু দিয়ে দিলাম মুড়ি। দেখো এই যে খাচ্ছে দুটো শালিক। কথাতেই আছে সকালবেলায় দুটো শালিক দেখা খুবই ভালো। এই যে এই যে দেখো স্নান করে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু স্নান করা। কাজকর্ম সব কমপ্লিট করে স্নান করলাম, পুজো করলাম, আর এই যে রান্না করছি। এই যে দেখো গরম ধরে গেছে, সকালে না খুব তাড়াতাড়ি থাকে। যাই হোক, এই যে রান্নাবান্না কমপ্লিট করছি। আজকে যে মুসুর ডালে বড়া দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি হবে। এই যে দেখো বড়া ভাজা হচ্ছে, আর এই যে মুসুর ডাল। ডালটা আমাকে প্রত্যেক প্রত্যেকটা দিন করতে হয়। আর ভাত হয়ে গেছে, কিছু বড়া ভাজা হয়ে গেছে। ছেলে তো পড়তে গিয়েছে, এখনও আসেনি। আর আজকে বুধবার, বৃহস্পতিবারে এক জায়গায় যাব, আর শুক্রবারের দিন তোমরা সেই ভিডিওটা পাবে। তো কালকের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করে বসে থাকো। আর একটা বিশেষ মানুষের সাথে দেখা করতে যাব, আর কাজ আছে, আমাদের কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করে তারপরে তার সাথে দেখা করব। তো একটা দিদিভাইয়ের সাথে দেখা করব। আর কি বলবো, মানে খুব আনন্দ হচ্ছে যে দেখা করব। তাই তোমরা অবশ্যই কালকের ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করো। আর যারা অবশ্যই ওই দিদিভাইকে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ কে কে চেনো। আর তোমাদের দেখাবো কালকে অবশ্যই। আর দেখো ছেলে এক্ষুনি চলে আসবে, স্কুল যাবে, তো রান্নাবান্না কমপ্লিট করি। এই যে দেখো মসুর ডাল হচ্ছে, লোহার কড়াইয়ে কিন্তু হচ্ছে, কিন্তু কালারটা দেখো কালো কিন্তু হয়নি, সুন্দর কালার হয়েছে। আর এই যে বড়া ভাজা, চলো বাকি রান্নাটা করে নিই, আবার পরে কথা বলছি। আর এই যে দেখো এই তরকারিটায় না আলু দিয়েছি, কচু দিয়েছি, একটু বেগুন দিয়েছি, তো সেটা দিয়ে বানাচ্ছি। আর কচু থাকলে এই তরকারিতে খুব টেস্ট হয়। আর বেগুনটা জানো তো আমি যখন মানে তরকারিটা একটু ফোটে তখন বেগুনটা দিই, আর ভালোই টেস্ট হয়। ওইদিকে ওটস হচ্ছিলো তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে, আর গোলুকে বাড়ির ভেতর থেকে নিয়ে এলো, আর আমি একটু নিয়ে নিলাম, এই দিক থেকে নামিয়ে নিয়েছি। তোমাকে নিয়ে যায়নি? নিয়ে যায়নি তোমাকে? না না করো, না না, নিয়ে যায়নি তোমাকে? নিয়ে যায়নি, নিয়ে যায়নি। একটা হামি দিয়ে দাও পিসুদের, পিসুকে আর দাদাকে একটা হামি দিয়ে দাও, এক একটা হামি দিয়ে দাও হাত দিয়ে। হ্যাঁ, আমার ভিডিওতে বেশিরভাগ সময় তোমরা দেখো যে গোলুকে আমি সবসময় নিয়ে থাকি, কারণ ও না থাকলে না আমার ভালো লাগে না। আর এই যে দেখো এদিকে খেতে বসেছি, ওরা বেরিয়ে গেল তারপরে।
দেখো রান্নাবান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন বাসন টাসন সব ধোয়া কমপ্লিট, এই যে গ্যাস মোছা, বাসন ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে খাবার থাকলো। বাইরে আজকে বেশ ভালোই রোদ আছে। এখন ভিডিওটা এডিট করব। চলো পরে দেখা হবে। ছেলে তো স্কুল গেল। এই যে দেখো এখন রেডি হয়ে গেছি, বাবুকে স্কুল থেকে আনতে যাব। আর এই যে দেখো টাইম তিনটি বাজতে পনেরো বাকি। আর এই ছবিগুলো কিছু আছে, এগুলো লেভেলেশন করতে দেবো, এগুলো নিয়ে যাচ্ছি। এই যে দেখাই তোমাদের। এই যে দেখো সেদিন ঘর গোছাতে গিয়ে ছবিটা পেলাম, এইটা বাবার ছবি আর এটা বড়দা। আর তারপরে এই ছবিটা মায়ের আর আমার তোলা, অনেক আগেকার। আর তারপরে এই যে দীঘায় গিয়েছিলাম, এটা বাবু আর আমরা বড়দারা আমরা গিয়েছিলাম। এই যে দেখো মা আর দাদার ছেলে আর বাবু, আর এই যে আমরা তিনজনা, আর এই যে এই কজনা গিয়েছিলাম, বড়দা, বৌদি, তোজো, বাবু, মা, আমি, তোমাদের দাদা ভাই সবাই রয়েছি। এই যে এই ছবিগুলো লেবুলেশন করা নেই, এখন নিয়ে যাব, এগুলো লেবুলেশন করতে দেব। আর বাবার এই ছবিটা পেয়েছি, তো লেভেলেশন করে নিই, তাহলে ভালো থাকবে ছবিটা। সেদিনকে ঘর গোছাতে গিয়ে পেয়েছিলাম। এই যে দেখো সাইকেল নিয়ে এই যে বেরিয়ে পড়লাম। বাইরে খুবই রোদ, বেশ ভালোই রোদের তাত আছে। আর এই যে আর এই যে দেখো রাস্তাটা পুরো ফাঁকা, আর মেঘ হলেও রোদের তাত রয়েছে ভালো। আর এক এক হাত দিয়ে আমি সাইকেল চালাচ্ছিলাম আর চেষ্টা করছিলাম একটু তোমাদের সাথে শেয়ার করার। এই যে বাবুকে নিয়ে বাড়ি এলাম। আর বিকেলবেলা একটু কাজ ছিল আমার বাড়িতে, কিছু কাগজপত্র ঠিকঠাক করার জন্য, সেই জন্য দোকানে যাইনি। আর আমি দোকানে গেলে মা পারবে না সেই জন্য। আর বিকেলবেলা একটু কাকিমাদের বাড়ি বসেছিলাম। এই যে দেখো ছেলে পড়তে বসেছে, এই যে তাকাও বাবা একটু। ছেলে এখন পড়তে বসেছে, একটু লেখা বাকি আছে, ওর ম্যাম পড়াতে এসেছিল। আর আমি এখন রাত্রে খাবার বানাবো। আর মা গিয়েছে আমাদের বাড়ির কাছে, এখানে একটা জেঠু মারা গেছে তো, তো ওদের আজকে কীর্তন, তো সে কীর্তন শুনতে গিয়েছে। তো যাই হোক, সারাদিন যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করলাম। একটু কাজের চাপ ছিল আমার, পার্সোনাল কিছু কাজের চাপ ছিল। তো কালকে এক জায়গায় যাব আমরা, সেটার জন্য একটু গোছানো গাছানো সেগুলো একটু কাজের চাপ আছে, সেই জন্য সেরকম আর পরে ভিডিও করতে পারিনি। তো এই যেটুকু টুকটাক করেছি। আর কালকের ভিডিওটা খুব ভালো একটা ভিডিও আসছে তোমাদের সামনে, অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। জানি আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এক জায়গায় যাব, তো একটু কাজের জন্যই যাচ্ছি, মানে একদম পার্সোনাল কাজ, যেতেই হবে, কিছু করার নেই। আর এই ডেটটা ঠিক করা হয়েছিল ছেলের এক্স ছেলের কাজ, বিশেষ করে ছেলের কাজ। তো এই ডেটটাই ঠিক করা হয়েছে যেহেতু বৃহস্পতিবার তোমাদের দাদাভাই বাড়িতে থাকে, তো সেই জন্য গাড়িতে করে যাওয়া সুবিধা হবে। আর ছোটো বৌদি, ছোটদা ওরাও সাথে যাবে, ওদেরও মানে গুলুর কাজ আছে আর আমাদেরও কাজ আছে, তো সেই জন্য যাব। আর বাবুর কাজ আছে সেই জন্য। আর বাবুর এক্সামের জন্য না ডেটটা একটু মানে পিছিয়ে রেখেছিলাম, ডেটটা মানে কি বলবো, তো যাই হোক এক্সামটা তো দেরি, মানে বুঝতে পারিনি, আমরা ভাবছিলাম প্রথম সপ্তাহের হয়তো হয়ে যাবে ফার্স্টের দিকে, তো যাই হোক লাস্টের দিকে হবে এক্সামটা, তো ডেটটা তো হয়ে গেছে, তো যেতেই হবে। তো কালকের ভিডিওটা অবশ্যই কেউ একদম মানে স্কিপ না করে প্রথম থেকে দেখবে একদম। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর একটা বিশেষ মানুষের সাথে দেখা করব, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, তাহলে বিশেষ মানুষটাকে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো একটু অপেক্ষা করো কালকের ভিডিওর জন্য। আর আজকে এই যে হয়ে গেছে যা কিছু মানে কমপ্লিট, বাড়ি কাজকর্ম সবই হয়ে গেছে। ছেলে এখন পড়বে ওর ম্যামের জন্য। কালকে যেহেতু সারাটা দিন থাকতে পারবো না, তো ম্যামের যেসব হোমওয়ার্ক আছে, স্যার ম্যাম টিউশন আছে আবার শুক্রবারে, তো সেই জন্য ওর যা কিছু বাকি আছে সেগুলো এখন করবে, সেসব কমপ্লিট করবে। কালকে যেহেতু সকালে পড়া হবে, আর তারপরে তো আর টাইম পাবে না, আর এক জায়গা থেকে এসে বলতে পারছি না কেমন কি পরিস্থিতি হবে আগে থাকতে। যাই হোক, এখন আমি খাবার বানাবো। মা ওই যে কীর্তন শুনতে গিয়ে গিয়েছে ওখানটায়, ওই পাশের বাড়িতে, আর আমি এখন রুটি মানে খাবার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই যে দেখো ছেলে একটু পড়ছে, আর আমি কিন্তু খাবার বানানোর জন্য না এই যে দেখো এখানটায় এই যে রেডি করে নিয়েছি, এই যে দেখো এখন মাখবো আর রুটি বানাবো। আর ডিম ভাজা হোক, কিছু তরকারি হোক, যাই হোক করব, সেরকম তো কিছু নেই। আর তো দেখি ছেলে কি দিয়ে খাবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আর প্রত্যেককে বলছি অবশ্যই পরের ভিডিওটা প্রথম থেকে দেখবে তোমরা, কার সাথে দেখা করছি কি সব কিছু পরের ভিডিওতে তোমাদের সামনে আসবে। আর বিশেষ মানুষ যারা আমার ফ্রেন্ড আছো, যারা ওই দিদিভাইয়ের ফ্রেন্ড আছো, তারাও অবশ্যই দেখবে। বলেই দিলাম একটা দিদিভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও মানে ওই দিদিভাইয়ের সাথে কে কে চেনো দিদিভাইকে। আর শোনো, তোমরা যদি কেউ মানে বুঝতে পারো, কেউ যদি বুঝতে পারো যে কার সাথে দেখা করব কি, অবশ্যই এই ভিডিওতে তোমরা কমেন্ট করে জানিও যে আমি কার সাথে দেখা করব, সেটা বলছি তোমাদের, অবশ্যই জানাবে।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্ট করো, একটা কমেন্ট করলে না সেই কমেন্টটা থেকে তোমাদের বাড়িতেও তোমাদের পরিবারেও যেতে পারবো অবশ্যই। আর তোমরা যদি আমার একটা ভিডিও এই ভিডিওতে কমেন্ট করো লং ভিডিওতে, আমি কিন্তু দুটো চ্যানেল থেকে তোমাদের পরিবারে যাব। আর অবশ্যই তোমরা যারা কমেন্ট করবে আমি তাদের ভিডিও দেখে আসব। এমন মানে এমনকি যারা কমেন্ট করবে তাদের দুটো দুটো চ্যানেল থেকে যাব। এই আমার একটা চ্যানেল যেটা লং ভিডিওর, আর আর একটা আমার চ্যানেল আছে যেটা শর্ট ভিডিও। এই চ্যানেলটা মায়ের নামে খোলা আছে আমার। জানো তো মানে গুরুজনদের আশীর্বাদ থাক থাকলে সব কিছু মানে সফলতা পাওয়া যায়, আর গুরুজনদের আশীর্বাদ না থাকলে কোনো কিছুই পাওয়া যায় না। সেরকমই আমি আমার আর একটা চ্যানেল আছে শর্ট ভিডিওর, আর এটা লং ভিডিওর, এটা মায়ের নামেই খুলেছি। আমার অনেক আগের একটা চ্যানেল ছিল লং ভিডিওর, তো সেটা আমার একটু সমস্যার জন্য সেটা আমি ভিডিও দিই না। তো এই চ্যানেলটা মায়ের নামে, কিন্তু এই চ্যানেলটা আমিই চালাই। সেই জন্য বলছি তোমরা অবশ্যই কমেন্ট করো, আমাকে একটা কমেন্ট করে যেও, আর সেই কমেন্টটা দেখে আমি তোমাদের পরিবারে যাব। আমি দুটো চ্যানেল থেকে তোমাদের পরিবারে যাব। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আমি তোমরা একটা সাবস্ক্রাইব করবে, আমি আমার দুটো চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিব। আর অবশ্যই চব্বিশ ঘন্টা পর আমি তোমাদের সাবস্ক্রাইব করব, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো, তা আমি যদি সাবস্ক্রাইব করি না, তা হয়তো এক ঘন্টা কি দু ঘন্টা পর সেইটা দুজনের মধ্যে একজনের সাবস্ক্রাইব কেটে নেয়। সেই জন্য আমি চব্বিশ ঘন্টা পর দুটো চ্যানেল থেকে তোমাদের কাছে আসবো। আমি চব্বিশ ঘন্টা আগেই একটা চ্যানেল থেকে আসবো যদি লং ভিডিওতে তোমরা কমেন্ট করো, আর আরেকটা চ্যানেল থেকে মানে লং ভিডিও যে চ্যানেলটা সেটা আমি চব্বিশ ঘন্টা পর আসবো। আর যেটা আমার শর্ট ভিডিও সেটা আমি তাড়াতাড়ি মানে যারা কমেন্ট করবে তাদের বাড়িতে তাড়াতাড়ি চলে যাব। চলো অনেক কথা বলে নিলাম, জানি না ভিডিওটা কেমন হবে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই গেস করবে কার সাথে দেখা করছি, এটাই আজকে তোমাদের একটা প্রশ্ন করলাম আমি, যে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমি কার সাথে দেখা করব কালকে। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।